অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে এগুলো ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখলে আপনার শান্তি। এগুলো দেখেন গর্জিয়াস কালারের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ, যারা বিক্রি করবেন তাদের জন্য এই রেটটা
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব ঈদ উপলক্ষে নতুন ডিজাইনগুলো না ভাই?
একদম নতুন ভাই।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম আপডেট ডিজাইন।
এই দেখেন
এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে।
জি, এই যে এই যে এই যে এই দেখেন ভাইয়া কি বলবো, এই যে এক ফুলের মাঝে বড়,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো দেখেন, কালার গুলো দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই এটা সিকোয়েন্স,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো।
এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স হবে।
পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই দেখেন কালার।
আর প্রত্যেকটা বডিতেই যেরকম পাকিজা সিল দেওয়া থাকবে এগুলো।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই গরমের আরাম, যেই গরম পড়ছে ভাই, একটা ধামাকা অফার থাকবে এবং কিছু আনকমন ডিজিটালের টু পিস আছে সুতির মধ্যে, এগুলি পইরা যায় আরাম পাইবেন, আবার ডিসকাউন্টও থাকবে ইনশাল্লাহ।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার দোকানের নাম মেসার সানমুন থ্রি পিস, আমি মোহাম্মদ রাসেল ভাই। এটা হচ্ছে আপনার রূপগঞ্জের নারায়ণগঞ্জের ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, পাঁচশো ছিয়ানব্বই নম্বর দোকান। শনিবার ছাড়া বাকি পুরো সপ্তাহে খোলা থাকে।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
যে কোনো পাঁচ পিস মাল নিয়ে আজকে আপনার হোম ডেলিভারিতে পাইবেন ইনশাল্লাহ।
যে কোনো ডিজাইনের, যে কোনো কালারের, যে কোনো রেটের, শুধু পাঁচ পিস থ্রি পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স লাগবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
জি জি জি, এই যে ভাই সুতির মধ্যে টু পিস, যারা এই গরমের মধ্যে সুতির মধ্যে টু পিস দিচ্ছে, টু পিস এই দেখেন,
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই? অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে টু পিস কালেকশন।
একবারে টু পিস, একবারে একশো পার্সেন্ট সুতি কোয়ালিটি, জমজম কোয়ালিটি সুতি টু পিস।
এগুলো কি সব জমজম কোয়ালিটি? এগুলো
হ্যাঁ, এগুলো ওভার সাইজ বডি হবে।
ওভার সাইজ বডি হবে এগুলো।
এগুলো আপনার যারা যারা থ্রি পিস কিনা সালোয়ার কাপড় সহকারে যারা প্রতারিত হয়েছেন তারা টু পিস নেবেন, সমস্যা নেই একদম।
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, নিচে হবে হাতের কাপড়। এগুলো একদম ভালো কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ, ভালো কোয়ালিটির মধ্যে। এই যে নামাজির ওড়না থাকবে পাঁচ হাত, একদম সুতির মাঝে ডিজিটাল ওড়না।
আচ্ছা ওনাটা দেখেন একটু ভাই, এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে সুতির মধ্যে,
হ্যাঁ জি হ্যাঁ, এটা একটা ডিজাইন থাকবে, রেট অনলি একবার পানি দামে দিলাম চারশো বিশ টাকা। যার যত পিস লাগবে চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকায় জমজম টু পিস।
জি, এখানে কি আছে ভাই?
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন এগুলো একদম।
এটা হলো জমজমের সুইচ কটনের মধ্যে, পাঁচশো পঞ্চাশ টাকা রেট থাকবে এটা টু পিস কোয়ালিটি না, এগুলো হাজার বারোশো হাজার বারোশো চোদ্দশো টাকার থ্রি পিসের কালেকশন এগুলো।
টু পিস কালেকশন, এটাও যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো একদম।
এই দেখেন একবারে পিওর হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, এগুলো কোনো লোন না, একবার পিওর, একবারে ওভার সাইজ।
এবং ওভার সাইজ বডি হবে, গরমের জন্য অনেক আরামদায়ক হবে এগুলো।
এই দেখেন কালারগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো নিতে ভুল করবেন না। এই যে এটার ওনাটা দেখেন আড়াই হাত বড় এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি কোয়ালিটি গুলো।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা,
মাত্র অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব ঈদ উপলক্ষে নতুন ডিজাইন গুলো না ভাই?
একদম নতুন ভাই, এই সপ্তাহে আসছে মাত্র, একদম পাকা রং, ডিজিটাল প্রিন্টের ভিতরে সুতি কাপড়ের কালার যায় না ভাই।
রং কালার থাকবে তো এগুলো ভাই?
এই দেখেন কালার,
এই দেখেন ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে এটার ওনাটা,
আর এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি পাঁচশো পঞ্চাশ।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, ওভার সাইজ বডি হবে এগুলো।
এগুলো পিওর সুতি কাপড়। হ্যাঁ অনেক,
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, নিচে হবে হাতার কাপড়।
জি সেম
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
পাঁচশো পঞ্চাশ পিওর,
এসব ডিজাইন যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন, এগুলো সব নতুন ডিজাইন এগুলো একদম, এবং সবার চয়েসফুল কালার এগুলো।
একদম পিওর সুতি কাপড়, একদম আপডেট ডিজাইন ভাইয়া। এই যে কালার, ব্যাক পার্টটা কত সুন্দর দেখেন,
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, আর হাতাতে অনেক সুন্দর প্রিন্ট হবে। ওনাটা হবে একদম সফট কাপড়ের মধ্যে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা, মাত্র গর্জিয়াস কালারের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন, একদম ওভার সাইজ বডি হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে।
আরামদায়ক সুতি কাপড়। হ্যাঁ পাঁচ হাত, এই যে পাঁচশো পঞ্চাশ টাকার এটাও। এগুলি পাকা রং ভাইয়া।
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, নিচে হবে হাতার কাপড়।
এই যে এটা ওড়নাটা,
আর এই যে ওনাটা দেখেন, ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা গর্জিয়াস কালার, মাত্র
জি এই যে পাঁচশো পঞ্চাশ।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে এগুলো সব হচ্ছে চয়েসফুল কালার, আর ডিজাইনগুলো অনেক সুন্দর।
এই দেখেন ডিজাইনটা, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন। পাঁচ কালারের পাঁচ পিস না, এরকম সুযোগ আর দেওয়া হয়নি কোনো সময়। টু পিস নিলে পাঁচশো পঞ্চাশ, জি টু পিস পাঁচশো পঞ্চাশ অনলি চোদ্দশো।
ওনাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা। এগুলো একটা থ্রি পিস কিনতে গেলে কত লাগে ভাই এগুলো?
এই কাপড়ের থ্রি পিস হয় না, টু পিস। এই দেখেন ভাইয়া ডিজিটাল প্রিন্টের টু পিস,
চমৎকার কালার এবং প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, সবার চয়েসফুল কালার।
এটা রেট রাখছি, এটার রেট কিন্তু আলাদা, এটা আরেকটা, যে এটা অন্য কোয়ালিটির মধ্যে ডিজিটাল প্রিন্টের ভিতরে একবার পিওর সফট কাপড়ের সুতি কাপড়ের মধ্যে টু পিস, এটাও টু পিস।
এটা অন্য কোয়ালিটির মধ্যে হবে এটা। আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র কত টাকায়?
এই যে এই দেখেন, এই দেখেন স্ক্রিনশট, স্ক্রিনশট, এটা অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি, এটা অনলি চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকায় টু পিস। এটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে চারশো আশি টাকায়।
চারশো আশি, চারশো আশি টাকা।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন, এগুলো যে এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো
এগুলি কাপড় হাতে পাইলে আপনি বুঝবেন। যারা এই গরমের মধ্যে পিওর সুতি কাপড় চান, এই যে হ্যাঁ
এগুলো নিতে পারেন। এই যে ওনা হবে বডির সাথে একদম ম্যাচিং করা, মাত্র
এগুলি যদি না নেন মিস করবেন ভাই। চারশো আশি টাকা টু পিস।
অনলি চারশো আশি টাকা। গর্জিয়াস কালারের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ যারা বিক্রি করবেন তাদের জন্য এই রেটটা ভাই, আমি আবার বারবার বলি, হ্যাঁ পাইকারি রেট, হ্যাঁ খুচরা হবে না।
এগুলো শুধু পাইকারি রেট, খুচরা হবে না।
কেউ যদি পাঁচ পিস নেয় তারা পাইকারি রেট পাবেন।
যারা পাঁচ পিস নেবে তারাই পাইকারি রেট পাবে।
এই যে দেখেন, আমি বলবো না, আমি বলবো না দশ পিস নেন বিশ পিস নেন, আমার এই ভালো মাল পাঁচ পিস নিয়ে শুরু করেন আপনার।
এই যে ওনাটা হবে বডির সাথে একদম ম্যাচিং করা, পাঁচ হাত নামাজি ওনা। কেউ চাইলে যদি আপনার যারা বেশি টাকা নিয়ে ব্যবসা করার সাহস পাইতেছেন না, মাত্র পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু করে দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন এগুলো, এগুলো অন্য কোথাও এখনো কেউ দেখেন না এগুলো।
হুম নতুন নতুন একদম আপডেট। এই যে এই যে ব্যাক পার্ট আরো সুন্দর হবে, এই দেখেন।
এই যে ব্যাক পার্টও দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, নিচে হাতার কাপড়।
হ্যাঁ এগুলোর ওড়নাগুলো, এগুলো এগুলো কিন্তু অহরহ পাওয়া যায় না। আমার এখানে একটা ডিজাইনের পাঁচ পিস নিতে পারবেন।
একটা ডিজাইনের অনলি পাঁচ পিস নিতে পারবেন।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র চারশো আশি টাকা।
দেখেন চারশো আশি টাকা ভাইয়া টু পিস। জি, কি বলবো আজকে টু পিস, এত সুন্দর টু পিস, এই দেখেন
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট। ভাই আজকে কি সব টু পিসের অফার দিতেছেন নাকি ভাই?
সব টু পিস আগে দেখাইতেছি ভাই, গরমের মধ্যে তো সালোয়ারের কাপড়টা আপারা টু পিস দিয়ে বানাবেন, দোকানদাররা টু পিস থ্রি পিসই চলতেছে।
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, পাঁচ হাত নামাজি ওড়না।
এখন আমি দেখছি খেয়াল করে ভাই সালোয়ারের কাপড়ের জন্য টু পিসটাই বেশি চলতেছে। আচ্ছা ঠিক আছে, আমি টু পিসই দিলাম।
আচ্ছা, এই জন্য আপনার টু পিস রাখেন, এই জন্য কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম আপডেট ডিজাইন এগুলো।
হ্যাঁ টু পিস। জি, যারা লাইভ করে মাল বেচেন তারা এই মালগুলো নিয়ে বেচেন, আপনাদের আশা করি আপনাদের কাস্টমার উপকৃত হবে, আপনারা লাভবান হবে।
যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, সম্পূর্ণ এগুলো ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
এই কালারগুলো কিন্তু অহরহ পাওয়া যায় না ভাই, এটা বলতে গেলে আমি কত সুন্দর দেখেন। হ্যাঁ ডিজিটাল প্রিন্টের, এই যে
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম ডিজাইনের মধ্যে, মাত্র গর্জিয়াস কালারের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি চারশো আশি টাকা। এই যে অনেক সুন্দর, এগুলি ইসলামপুরের কোয়ালিটি ভাইয়া, একদম ইসলামপুরের কোয়ালিটি।
ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, পুরা পাঁচ হাত নামাজি ওনা, মাত্র চারশো আশি টাকায়।
জি চারশো আশি। এই যে আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ চারশো আশি টাকা টুপি।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এই যে ওড়নাটা ধরেন বা এগুলা যদি না নেন ভাই আপনারা মিস করবেন,
এই যে ওনাটা দেখেন, একদম বডির সাথে ম্যাচিং করা ওনা হবে, আড়াই হাত পানা পাঁচ হাত নামাজি ওনা।
এগুলো না নিলে মিস মিস প্রচুর মিস করবেন।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে এগুলো ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখলে আপনার শান্তি। এগুলো দেখেন, কালারগুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো।
এই যে এটা ওড়না,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওনা।
ব্যাক পার্টটা আরো সুন্দর থাকে। এই দেখেন ব্যাক পার্ট আমি দেখাইতেছি না, সময়ের অভাব, ব্যাক পার্ট দেখাই দিয়েছি, ব্যাক পার্ট আরো সুন্দর।
এই যে ব্যাক পার্টও দেখেন, অনেক সুন্দর কালার, মাত্র চারশো আশি টাকায় টু পিস।
হ্যাঁ অনলি চারশো আশি টাকা টু পিস। জি এই যে এই যে এই যে এই দেখেন ভাইয়া কি বলবো,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো দেখেন, কালার গুলো দেখেন, যারা বড় ডিজাইনের মাল চান এগুলো নিতে পারেন। এই যে ওনাটা দেখেন, পুরা পাঁচ হাত নামাজি ওনা,
হ্যাঁ এগুলি অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো ভাই, প্রত্যেকটা ডিজাইন আমি নিজে তৈরি করা মাল হিসেবে বলতে পারেন আপনি। এই যে এটা সিকোয়েন্স,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে।
এমব্রয়ডারি করা সিকোয়েন্স হবে
এগুলো সিকোয়েন্সের অনেক সুন্দর ডিজাইন হবে এবং এমব্রয়ডারি করা হবে এগুলো।
সাতশো পঞ্চাশ টাকা অনলি পাইকারি দাম,
আর এই যে ওনাটা দেখেন, ওনাতে আপনার ডিজিটাল প্রিন্ট হবে প্লাস পুরা ওনাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে, মাত্র সেলোয়ার কাপড় কাগজ হবে ভাই, সম্পূর্ণ সুতি হবে।
সাতশো পঞ্চাশ টাকা অনলি, সাতশো পঞ্চাশ, আড়াই গজ সুতি।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো দেখেন, কালারগুলো দেখলে আপনার এগুলো নিতে মন চাবে। এগুলো পুরা বডিতে আপনার এই যে সিকোয়েন্সের কাজ হবে প্লাস সুতার এমব্রয়ডারি কাজ করা হবে।
এই যে সালোয়ারটা থাকবে। জি জি একদম নতুন, মাত্র আনা হয়েছে মালগুলো।
এগুলো এগুলো সব নতুন ডিজাইন আসছে না ভাই? এই যে ওনাটাও দেখেন ডিজিটাল প্রিন্ট এবং পুরা ওনাতে সিকোয়েন্সের কাজ হবে, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
জি সাতশো পঞ্চাশ। জি এটা পাইকারি।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার, গর্জিয়াস কালার হবে এবং পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ প্লাস সুতার এমব্রয়ডারি কাজ করা হবে।
এই যে ওনা,
আর এই যে ওনাটা দেখেন, ভরপুর সিকোয়েন্সের কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে ওনাতে।
হ্যাঁ জি সাতশো পঞ্চাশ। যে সুতার কাজ মাল্টি, জি
ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা বডিতে আপনার মাল্টি কালার সুতার কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার এগুলো।
পুরো ওনা থেকে এমব্রয়ডারি কাজ থাকবে মাল্টি।
পুরা ওনাতে আপনার মাল্টি কালার সুতার এমব্রয়ডারি কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি সাতশো পঞ্চাশ।
অনেক সুন্দর কালারফুল এবং চয়েসফুল ডিজাইন এগুলো, পুরা বডিতে আপনার মাল্টি কালার সুতার কাজ করা হবে এমব্রয়ডারি এবং ডিজিটাল প্রিন্ট হবে, এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
এগুলি পাকা রং, হ্যাঁ এগুলি রং জানে।
রং কালার গ্যারান্টি একদম। যে ওড়নাটাও দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার হবে, প্লাস পুরো ওড়নাতে আপনার গর্জিয়াস মাল্টি কালার সুতার কাজ করা হবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং সুতার কাজ করা হবে।
বাসন্তী, বাসন্তী
এটা সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই এগুলো?
আড়াই গজ থাকবে পুরো।
সম্পূর্ণ সুতি।
জি সুতি।
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখে আপনার পাগল হয়ে যাবেন। দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করার মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
অনলি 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 পাঁচশো আশি টাকা থ্রি পিস।
পাঁচশো আশি টাকা। পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস আরি সুতার কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং সালোয়ার কাপড় কয় গজ হবে?
জি প্রিন্ট থাকবে আড়াই গজ।
সম্পূর্ণ সুতি হবে।
জি পাঁচশো আশি টাকা অনলি।
পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই দেখেন কালার।
আর প্রত্যেকটা বডিতেই যেরকম পাকিজা সিল দেওয়া থাকবে, এগুলো সিল দেখে আপনারা নিতে পারবেন।
জি সালোয়ার থাকবে পাকা আড়াই গজ। দেখেন
যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম ডিজাইন, আড়াই হাত পানার পাঁচ হাত।
যে কোনো মাল পাঁচ পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই, স্ক্রিনশট দেন।
আচ্ছা, পাকিজার কত দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
এই যারা পাকিজা মাল চান ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো নিতে পারেন। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যেটা ওড়না।
বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানা পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ছয়শো পঞ্চাশ। ভাই
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এই প্রিন্ট গুলো দেখেন, প্রিন্ট গুলো দেখলে আপনার শান্তি। এগুলো ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
অরিজিনাল পাকিজা সেম ডিজাইন আমি দেখছি নকল করছে পাঁচশো আশি বা ছয়শো টাকা হইতে পারে পাকিজা ছাড়া। এটা কিন্তু পাকিজা সিল সাপোর্ট থাকবে।
আচ্ছা, এটা পাকিজা হবে, অরিজিনাল পাকিজা যে সিল দেখে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ এটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা পাকিজা ডিজিটাল প্রিন্ট।
জি
যে ওনারা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা, মাত্র অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
জি ছয়শো পঞ্চাশ।
ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি
আর প্রত্যেকটা বডিতে পাকিজা সিল দেওয়া থাকবে এগুলো।
জি
আর এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া ছয়শো পঞ্চাশ
অনেক সুন্দর গর্জিয়াস কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। এটা পাকিজা এটাও।
পিওর সুতি। হ্যাঁ পাকিজা
যে ওনাটা দেখেন, ওনাটা হবে বডির সাথে একদম ম্যাচিং করা, সেম কালার সেম ডিজাইনের মধ্যে। পাকিজা কত করে দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ সুতি, গর্জিয়াস মাল্টি কালারের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট।
জি এটা ব্যাক পার্টটা সুন্দর, সেম কালার ব্যাক part থাকবে।
এই যে ব্যাক পার্টেও দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, নিচে হবে হাতার কাপড়।
জি পাকিজা, পাকিজা
এটা পাকিজা, এটা প্রত্যেকটা বডিতে পাকিজা সিল দেয়া আছে। আর এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা, পুরো পাঁচ হাত নামাজি ওনা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি। জি ছয়শো পঞ্চাশ অনলি। বাংলাদেশে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি আছে।
ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, নিচে হবে হাতার কাপড়, একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো, সম্পূর্ণ সুতি।
জি এই যে দেখেন জমজম ফ্রি সাইজ বডি, আড়াই গজ সালোয়ার থাকবে। জি সুতি।
আচ্ছা, ওনাটা দেখেন,
এটা রেট থাকবে অনলি ছয়শো টাকা,
এই যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা, পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র ছয়শো টাকা, একদম ফিক্সড রেট এগুলো।
ছয়শো। হুম Fixed rate. এই যে এক ফুলের মাঝে বড়
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই, যেরকম দেখা যাচ্ছে সেম এরকমই থাকবে।
পাকা রং, পাকা রং, রং একদম পাকা।
এই যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র
জি স্ক্রিনশট, স্ক্রিনশট ছয়শো টাকা অনলি। চারটা করে কালার থাকবে।
দেখেন মাথা নষ্ট করা কালার হবে সেম ডিজাইনের মধ্যে, শুধু আপনার কালার চেঞ্জ হবে এগুলো।
জি ছয়শো টাকা অনলি।
মাত্র ছয়শো টাকা। এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম।
এটা পাকা রং, এটি কোনো তিনশো বিশ টাকার থ্রি পিস না যে রং যাইব ভাই, এটি পাকা রং।
এই যে ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো, ছয়শো টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এবং ওভার সাইজ বডিতে হয়ে কাপড় বাঁচবে এগুলো।
ফ্রি সাইজ, ফ্রি সাইজ, আড়াই গজ থাকবে এই যে
আর স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে। আর এই যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না বডির সাথে ম্যাচিং করা ডিজিটাল প্রিন্ট হবে, আড়াই হাত পানা পাঁচ হাত নামাজি ওড়না, ছয়শো টাকা।
পাইকারি অনলি ছয়শো টাকা। জি, আর একটা কালার আছে, চারটা করে কালার হবে, যে আমি দুইটা তিনটা দেখাই যাচ্ছি।
সেম ডিজাইনের মধ্যে চারটা করে কালার হবে।
এই
এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটি ছয়শো টাকা, জমজম
ছয়শো টাকার মধ্যে জমজম। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে।
আড়াই গজ,
আর এই যে ওড়নাগুলো দেখেন, একদম বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র ছয়শো টাকায়।
ছয়শো,
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এটা কি জমজমের মধ্যে?
জমজম আড়াই গজ হবে,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে, বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র ছয়শো টাকার মধ্যে।
ছয়শো।
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে। দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
সালোয়ারটা জি আড়াই গজ, চারটা কালার হবে,
স্যালোয়ার কাপড় আড়াই গজ হবে। ভাই সেম ডিজাইনের মধ্যে কি চারটা কালার হবে? আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র ভিউয়ার্স, এখানে টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে।
ছয়শো টাকা।
আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।